গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত সোনার নতুন পথ চলাতে। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর কালকের ভিডিও তো সবাই দেখেছো, সবাই কমেন্ট করেছো, যে কথাটা শুনে সবারই খারাপ লেগেছে। তো যা ছিল কপালে তাই তো হবে, তাই না? সেটা যে করেই হোক, কারোর হাত দিয়েই হোক হবে। তো সকালবেলা দেখো ছয়টা বাজে, খুব সুন্দর একটা সূর্য, মানে সোনালি রোদ পড়ছে আমগুলোর উপর, খুব সুন্দর লাগছিল। তো সেই জন্য তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো প্রথমে একটা ফুল দেখিয়ে দিলাম, কলাবতী ফুল যেটাকে বলি। তো কলাবতী ফুল একটাই ছিল, আসলে ঠাম্মি পেরে নিয়েছে সকালবেলা। আর আমগুলো দেখিয়েছি। আর এই যে এইগুলোকে কালকে যে বলেছিলাম একটা জিনিস বানিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না। তো ওই যে বানিয়েছিলাম, তো সেটা কিন্তু আমার দুপুরের পর থেকে মানে এই এই জায়গাটা আমি উঠিয়েছি, মানে এগুলো তো বানিয়ে রোদে দিয়েছিলাম, রোদ থেকে এনে এখন দেখাচ্ছি। আর তার আগেরগুলো সবগুলো তো ডিলেট হয়ে গেছে। তো আসলে এটা চালের গুঁড়ি দিয়ে বানিয়েছিলাম, আর হলুদ কালার যেটা, এটাতে একটু হলুদ গুঁড়ো গুঁড়ো দিয়েছিলাম। চালের গুঁড়ো করে মানে চালটা ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করেছি, পেস্ট করে তো ওটাকে জাল করেছি, একটা মানে ডোর বানিয়েছি, তো একটু ভারী করে। তো অর্ধেকটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, কারণ আমার কাছে ফুড কালার নেই। আর সাদাটা তো একসাথে দেখো হলুদটা মোটামুটি শুকিয়ে গেছে, তো একসাথে করে নিয়েছি, সাদাটা শুকায়নি, কালকে রোদ দিতে হবে। তো এটাকে কিন্তু আমি একটা চালনি দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। তো এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে, মানে পাঁপড়ের মতো। তো এটা এখন যে কোনো সময়, এখন বৃষ্টি আসবে আর কিছুদিন পরে, সন্ধ্যার সময় বৃষ্টির সময় বসে থাকতে না, এটাকে একটু তেল দিয়ে ভাজি করে, তো আমরা যখন খেতাম ছোটোবেলায় মা বানাতো, তখন ফুড কালার এত হয়তো ছিল না বা মা জানতো না এসব। তো কী করতো মা, এভাবে হলুদ দিত, সাদা করতো, আর একটু আলতা দিয়ে লাল করতো, তো তিনটে কালার করতো। আর এগুলো যখন আমরা খেতে যেতাম, মা এগুলোকে সাদা তেলে ভেজে তারপর এর মধ্যে নারকেল কুড়িয়ে চিনি দিয়ে মাখিয়ে আমাদেরকে দিত, মানে উপর দিয়ে দিত। তো এটা না মানে মচমচ করতো, আর সাথে নারকেলগুলো চিনিগুলো কামড় করতো, বেশ দারুণ লাগতো। তো আমিও অনেক বছর পর বানিয়ে নিলাম। তো সন্ধ্যায় আবার মাকে বলছি, মা আমি আজকে এগুলো বানিয়েছি। তো ভাবছি আরেকদিন বানিয়ে মাকে দিয়ে আসবো, কারণ মা এখন আর বানায় না। তো যাই হোক, এদিকে দেখো আমি দুপুরবেলা এই যে বিছানা পাটি মানে গদ্দরজা ঝাড়ে ঝাড় দিয়েছিলাম, তারপর দিয়ে একদম তোষক রোদে দিয়েছি। তো ঘর ঝাড় দিলে তো এমনিতে বিছানাপত্র উঠে, তো তোষকটা রোদে দিয়েছিলাম, বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম। তো চাদর আরও দুটো আছে, সেগুলো আর পাতিনি, ধোয়া ধোয়াটা যখন শুকিয়ে গেছে পেতে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি চাদরের দু কোনায় কিন্তু গিট দিয়ে দিয়েছি, তাতে করে কি করে চাদরটা মানে সামনের দিকে নেমে আসে না। তো গিট দিয়ে আমি পাতে পেতে নিয়েছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মেয়ের হাতে তোমরা হয়তো দেখতে পেয়ে গেছো ধূপকাঠি দিয়ে ঘুরছে। আমি ধূপকাঠিটা জ্বালিয়ে ধূপ দেখিয়েছি, আর ও এটা কে নিয়ে নিয়ে ঘুরছে, জানি না কখন আবার শরীরে লাগিয়ে দেয়। কতবার করে আনতে যাচ্ছি কিন্তু দিচ্ছি না। তো কিছুক্ষণ খেলে তারপর কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা জার হয়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় দেখো শোনার জন্য দুধ নিছি, খুব গরম কিন্তু দুধটা। দেখো বাবা বিছানা চাদরটা আজকে কিন্তু ধুইছি, তো শুক্র দিয়ে আইছি, মারবো কিন্তু গরম। ধরো এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো। হে তো এখানে করেছি মুড়ির ছাতু, বিস্কিট নেই। সন্ধ্যা হয়েছে, ওর পাপা আসতে নিয়ে আস। বাবা ফেলবে না, সবটা খাবে না, অল্প একটু খাবে আর বাকিটা কৌটোতে ঢুকিয়ে রেখে দেবে। অনেকটা করে নিয়েছি। দেখো তো, রাখো না, খা। সারাদিনের ভিডিও তো কিছুই নেই, সকালের টাইমের ভিডিওটা বললামই কেন ভিডিও নেই। তো সকালবেলা অনেকটাই সুন্দর ভিডিও করেছিলাম, ম্যাগি বানিয়েছিলাম, গাজর, তারপর টমেটো, আলু দিয়ে, ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে, তো সেটাও করে দেখে মানে ভিডিও করেছিলাম, সেটাও নেই। তো যাই হোক, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তো কালকে যাবে, তো এখন সন্ধ্যা হয়েছে, রাতে যা কিছু রান্না করবো সেটা শেয়ার করে তোমাদের কাছে কালকে মানে শেয়ার করব।
তো সোনাকে টিফিন খাইয়ে তারপর চলে আসলাম রান্নায়। তো সোনা পাপা এখনও আসেনি। এদিকে কেটে নিয়েছি টমেটো আর এখানে কাঁচা লঙ্কা পেস্ট করেছি, সেও একদম মিহি হয়নি, তো মিহি করলামও না। তো টমেটো একটু টক করব। আর এদিকে রসুনটাকে থেতো করে নিচ্ছি, রসুন দিয়ে ফোড়ন দেব। তো থালায় নিয়ে আমি শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। আর এখানটায় হচ্ছে একটা বাঁধাকপি, অনেক দিন হয়েছে বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। আর একটা মাসি দেখে বলছে এখন বাঁধাকপি স্বাদ লাগবে নাকি? তো অনেকে বলে এখন নাকি বাঁধাকপি স্বাদ হয় না বা সেদ্ধ হয় না, সেই শক্ত হয়ে থাকে, কিন্তু না, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সেরকম কিছুই দিইনি, কালো জিরে সরি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আর আলু দিয়েছিলাম কেটে, তো ওটাই কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো। আর এইখানটায় বসিয়ে দিচ্ছি টমেটো তরকারিটা। তো এই যে রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে, মানে কাঁচা গন্ধটা যাতে চলে যায়, তো সেরকম লালও করলাম না। তারপর কিন্তু আমি টমেটোটা দিয়ে দিয়েছি।
তো দিয়ে এখন কাঁচা লঙ্কাটা দেবো, নুন দেবো, দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আগে টমেটোটাকে একটু গলিয়ে নেব, না হলে জুল দিয়ে দিলে না এটা আর গলতে চায় না। তো এই যে দেখো আমার লঙ্কার গুঁড়োর অবস্থা, মানে এখন দেখছি যে বেশ অনেকটাই গোটায় রয়ে গেছে, গোটা বলতে মাঝখানটায় টুকরো হয়েছে, হয়তো লঙ্কাটা যে পেস্টে না জল বেশি পড়ে গেছিলো সেরকম, সেই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। আশা করি তোমরা অনেকে এ পর্যন্ত আছো, যারা লাইক দিয়ে দিয়েছো তো ধন্যবাদ তাদেরকে, আর যারা ভুলে গেছো তারা একটু লাইক দিয়ে দেবে। অনেকে কালকের ভিডিওতে বেশ অনেক কমেন্ট এসেছে কিন্তু লাইক কম এসেছে, ওই যে ভিডিও দেখে তোমরা কমেন্ট করে চলে গেছো, লাইক দিতে হয়তো ভুলে গেছো, ইচ্ছে করে দৌনি সেটা না, সবাই আমার পরিচিত, সব ভুলে গেছো, তো প্লিজ লাইকটা দিয়ে দেবে। আর এদিকে দেখো টমেটোটাকে আমি ভালোভাবে কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম, তো ওটা ফুটে যাওয়ার পর অনেকক্ষণ ফুটিয়েছি, তারপর কিন্তু এভাবে নামিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি যে তেঁতুল দিয়েছিলাম, তেঁতুল দিয়ে কিন্তু আমি টকটা করেছি। তো এটা না আমার খেতে এতটা ভালো লাগেনি, তবে এই বাঁধাকপি তরকারিটা বেশ ভালো লেগেছিলো। সেটা ফোড়নের জায়গাটা তোমাদের সাথে দেখালাম না, কারণ এখানে একটা মাসি দাঁড়িয়েছিল, তো তাদের সামনে আমি ভিডিও করি না। আর বলতে ওনারা একটু গ্রামের সাইডের ভিডিও করলে হাসি ঠাট্টা করে সবাই, বলে ভিডিও করছিস এরকম করছিস সেরকম, মানে ওইরকম কথা বলে ওই যে। তো যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে কিন্তু আলু কেটে কেটে দিয়ে দিয়েছি। তো আলুগুলো কিন্তু আলাদা ভাজি করে দিইনি, সেভাবে আমার বর ভালোবাসে না, এভাবে পছন্দ করে। আর ওই পাশে বসিয়েছি ভাত এক কুকার ভরিয়ে, কারণ কালকে না আমাদের রান্না নেই, এই যে সংক্রান্তির দিন না আমাদের কালকে চুলায় জাল ধরাতে হয় না, তো এবছর একবেলা রান্না করতে পারবো। তো আজকে এখানে টাটা।